তো আসতেই হবে। বাড়িতেও আমার মিসেস বলে যে না, যেতেই হবে, ঠাকুর পুজো করে। আর সেই দিনই সেই লাইসেন্সটা বেরিয়েছে।
যা।
তা এসে আমার লাইসেন্স দিতে এসছে গভর্নমেন্ট থেকে, কিন্তু আমি ছিলাম না বলে লাইসেন্সটা আর পেলাম না। অন্য যারা ক্যান্ডিডেট ছিল তারা লাইসেন্সটা পায়নি বলে আমার আবার কেস করে দিয়েছে। আমি দুদিন পর গেছি, গিয়ে দেখলে এই হয়েছে, সব বন্ধু বান্ধব সব জানে। কিন্তু আবার এই ঠাকুরের কৃপায় আবার আমি পরে কিন্তু ক মাস পর আবার ফিরে পেয়েছি।
আপনার তো বহু সমাজসেবামূলক কাজ, একটা তো কাজ না, রেশন দেওয়া, ছেলেদের পড়ানো, ফুটবল খেলা, দুস্থদের চিকিৎসা, এসব তো করতে হয় প্রচুর।
এটা আমার কর্তব্যের মধ্যে পড়ছে। এটা আমার হচ্ছে গিয়ে ডিউটিটা এই কারণেই, আমার মা ছোটোবেলায় আমাদের যখন জমিদারি চলে যায়, তারপর আমাদের খুব কষ্ট হয়।
রক্তদান শিবির।
আমার ছোটো বোনের বিয়ের সময় খুবই কষ্ট হয়েছিল। তখনকার দিনে আমি 5% সুদে টাকা নিয়ে বোনের বিয়ে দিয়েছিলাম। মাকে কথা দিয়েছিলাম, যে বাড়িতে বলবে, যে ছেলে বলবে সেখানেই দেবো। তখন আমাদের বোনের যেখানে বিয়ে হয়েছে ওরা খুব জমিদার টাইপের ছিল। তা বিয়ের পর আমার তখন খুবই কষ্ট হয়েছিল। তখন মা বলছে যে শোনো, কী হয়েছে তোমার? না কিছু না। বলে, তোমার দেখে মনে হচ্ছে খুবই কষ্ট হয়েছে বোনের বিয়েতে, কিন্তু আমি চাইবো এই কষ্ট তোমার তো মুছে যাবেই, কিন্তু আমি চাইবো এরকম যাতে বোনেদের তুমি বিয়ে দিতে পারো, নিজের সন্তান মনে করে বিয়ে দিতে পারো, গ্রামেতে রাস্তা করতে পারো, স্কুল করতে পারো, খেলার মাঠ করতে পারো, মানুষকে রেশন দেওয়া, বই দেওয়া, পড়ানো, বিভিন্ন সমাজসেবামূলক কাজগুলি তুমি করো।
প্রতি বছর তো প্রচুর মেয়ে ছেলের বিয়ে দেন।
হ্যাঁ, সে তো আছেই, 30-32 বছর করছে এবারে। পড়াশোনার খরচা থেকে, ডাক্তার থেকে, ওষুধ থেকে যতটুকুনি পারি করে যাই, সবই মায়ের আশীর্বাদে। মা বলেছে তুমি যদি এই কাজটা করতে পারো সব থেকে আমি বড় খুশি হব। আমার কোনো গয়না চাই না, শাড়ি চাই না, কিন্তু তুমি এই কাজটা করলে পাঁচটা লোক যখন বলবে যে ছোটো বৌমা কি বৌমা, যাই যেন ডাকে, যে তোমার ছেলে আজকে গর্ব, তার মতন ছেলে যে আজকে মানুষের পাশে দাঁড়াচ্ছে, মানুষের কাজ করছে, সেই দিনটা আমার শান্তি প্রচুর হবে। আমার 2 ভরি 10 ভরি সোনা দরকার নেই। সেটাই মায়ের কথা ছিল। এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছি, আর যতদিন পারবো তখন চালিয়েও যাব।
এখনো পর্যন্ত চেষ্টা করে যাচ্ছেন, চালিয়ে যাচ্ছেন।
হয়তো ব্যবসা ঠিক মতো চলবে না কি পয়সা নেই, কিন্তু আমি যতদিন বেঁচে থাকবো আমার বিশ্বাস থাকবে আমি মানুষের সেবা করে যাব। তাতে আমার যেটুকু জমি জায়গাও আছে সেটা দরকার হলে বিক্রি করেও করবো।